নো, আসলে শাকিব খান তখনও কিন্তু লাইমলাইটেই ছিল। তো আমি বলবো যে, যে স্টার হওয়ার তাকে কিন্তু ওই যে মনে হয় না যে পাতিলের মধ্যে একটা ভাত একটা টিপলেই বোঝা যায় পাতিলের ভাতটা কেমন হবে। সো সাকিব যে সুপারস্টার হবে তখনই বোঝা গেছে। গ্র্যাজুয়ালি সাকিব খান আজকে সাকিব খান হয়েছে, বিন্দু থেকে বিন্দু বিন্দু করে সাকিব খান একটা বিস্ফোরিত হয়ে গেছে এখন। সো আমি মনে করি তখনও আমরা ভাবতাম যে সে একদিন হবে একদিন। না, যখন যে সুপারস্টার থাকে তার কিন্তু অনেক বিষয় খেয়াল রাখতে হয়।
আজ ওই সময় কথাটা বলছেন।
সে যে কোনো সময় যে কারোর সাথে অভিনয় করতে পারে না। সো এখনো সাকিবের কাছে হয়তো বা যে কোনো মেয়ে যদি আশা করে যে সাকিব খানের নায়িকা হবে, সেটা তো হওয়ার আসলে যায় না। তো শাবনূর তখন সুপারস্টার ছিল, পায়ে ধরেছে, হাতে ধরেছে, যাই কিছু করেছে কিনা। তো শাবনূর হয়তো বা তখন চিন্তা ভাবনা করে হয়তো বা সে ব্যস্ত ছিল, এই বিষয়টা অত ফোকাস দিতে পারেনি। সো আসলে গ্রাজুয়ালি মানুষ এটা তকদির, মানে তকদিরে যা থাকবে তাই তো হবে।
না, সাকিবের স্ট্রাগলের জায়গাটা কেমন ছিল সেই আপনারা দেখেছেন
সাকিবের স্ট্রাগল আমি খুব একটা করছে মনে হয় না, করছে হয়তোবা সে অনেক কষ্ট করছে, অভিনয় অনেক কষ্টের একটা বিষয়, কিন্তু সাকিব খান আসার পরেই তো বড় বড় হিরোইনদের পেয়েছে সে কাস্টিং হিসাবে। তো আমার তো মনে হয় না যে খুব কষ্ট তাকে লাইমলাইটে আসতে তাকে অনেক বেগ পেতে হয়েছে, এরকম তো আমার মনে হয় না।
আপা একটা
কষ্ট লাগে এখনকার নায়িকাদের জন্য, কষ্ট লাগে যে তাদের হাতে কোনো মুভি নাই। কিন্তু আমাদের সময় আসলে অনেক মুভি ছিল, অনেক কাজ করেছি আমরা। একটা প্রফেশন লাইফ, একটা ইন্ডাস্ট্রিকে, একটা ফিল্মটাকে নেওয়া গেছে তখন। কারণ একটা মানুষ যখন একটা কাজে ঢুকবে তাকে তো প্রফেশনালি একটা নেওয়ার জায়গা থাকতে হবে। তো আমার কাছে মনে হয় যে এখন মানুষ আসলে ফিল্মটাকে, এখনকার যারা নায়িকা ফিল্মটাকে আসলে প্রফেশন হিসাবে নেওয়ার মতো অবস্থান এখন নাই, কিন্তু আমাদের সময় সেটা ছিল। দুঃখ সেখানেই লাগে, যখন প্রফেশনের একটা জায়গা হয় তখন কাজের প্রতি কিন্তু আগ্রহ অনেকখানি বেড়ে যায়।
বিলাল, বিলাল।
সো এখনকার যুগের নায়িকাদের আমার এজন্যই ওদের প্রতি একটু কষ্টই লাগে।
আপু, আপনি এখন অনেক পরিণত, লম্বা একটা ক্যারিয়ার আপনার, হয়তো কাজ কম করতেছেন। অনেকেই বলে যে আসলে শাকিব খানই বাংলাদেশের শেষ সুপারস্টার। আপনার মূল্যায়নটা একটু জানতে চাই।
না না, যে কোনো সময় সুপারস্টার তৈরি হয়ে যেতে পারে, আমাদের ওয়েট করতে হবে। তো আমিও মনে করি আরো 10টা বছর, 20টা বছর, আসলে হাজার হাজার বছরই সাকিব খান থাকুক, তার মধ্যে এটাও চাই যে নতুন কেউ আবিষ্কারক হোক।
অনেকে তো পলিকেও দেখতে চায় পর্দায় আবার।
আমাকে দেখতে চাইলে অবশ্যই আপনারা সবাই দেখতে পাবেন, সেজন্য আপনাদের মানে আমার ওয়েট করতে হবে। ভালো গল্পের, ভালো প্রডিউসার, ভালো ডিরেক্টরের জন্য, ভালো হিরোর জন্য।
ঈদের সিনেমাগুলোকে দেখা হয়েছে?
হ্যাঁ,
কোন কোন সিনেমা দেখলেন?
রাজকুমার দেখেছি, বাকি রাজকুমার নিয়ে বলেছি, আর বলতে পারবো না। আর হচ্ছে যে বাকি দেয়ালের দেশ, ওমর, যা যা রিলিজ হয়েছে ভালো, এক তো এক খুবই ভালো লেগেছে।
রাজকুমার একটু বলেন না,
আরে খুব সুন্দর ছবি, অ্যারেঞ্জমেন্টের ছবি, অনেক অ্যারেঞ্জমেন্টের ছবি।
এমন করেন। আচ্ছা আপু।
না, জিন 2 হরর মুভি, এটাও ইচ্ছা আছে দেখবো, দেখি যে সময় সুযোগ। আসলে ইলেকশন তো, ইলেকশন না হলে 100% গ্যারান্টি দিতে পারতাম।
আপা, আপা একটা পারমিশন নিয়ে একটা বিতর্কিত প্রশ্ন করি।
আপু, জিন 2 দেখতে যাবেন?
আপা, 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 আপা বিয়াদবি না
কেন? আমি কিছুতে ভয় পাই না। এটা হচ্ছে মানুষ ওই যে অনেক কিছু বানোয়াট তৈরি করতে পছন্দ করে।
না না, আমি সেটা বলি নাই, আমার প্রশ্নটা আপনি বোঝেন না।
আমি এ বিষয়ে আর একটা কথাও বলবো না ভাইয়া। আমার ছেলে মেয়ে আছে, সো আমি এমন কিছু বলবো না, এমন কিছু টপিকস নিয়ে কথা বলবো না যেটা আমার দৈনন্দিন জীবনে আমার একটা প্রতিবন্ধকতার সৃষ্টি করে। আমি অনেক ছবি করেছি, ভাইরাল হওয়ার কিছু নাই। আমি আজীবন থাকবো, আমি মরে গেলেও আমার ছবি দেখবে, আমার ইতিহাসে আমার নামটা থাকবে। ভাইরাল হয়ে আমি ক্ষণিকের জন্য মানুষের হাসির পাত্র হতে চাই।
এখন সব শিল্পীর এইভাবে চলা উচিত কিনা?
হ্যাঁ অবশ্যই, শিল্পী মানেই তো একটা ব্যক্তিত্ব সম্পন্ন পার্সোনালিটি থাকবে। তো আমার মনে হয় সবারই এভাবেই চলা উচিত। ভাইরাল না, এটা কিন্তু ভাইরাল না, এটা পরিচিত।
পরিচিত, জনপ্রিয়তা।
আমাকে কেউ বিনা পয়সায় ছবি দেখে আমি ভাইরাল হইনি। টিকিট কেটে লাইনে দাঁড়িয়ে টিকিট কেটে টিকিট নিয়ে হলে ঢুকে ছবি হিট বানিয়ে আমাকে কিন্তু আমি আজকে প্রতিষ্ঠিত হয়েছি। তো এটাকে ভাইরাল এক জিনিস, আর প্রতিষ্ঠিত শিল্পী হওয়া দর্শক মহলে পরিচিত পাওয়া আর এক জিনিস, ঠিক আছে?
Thank you
Thank you আপা।
দুইটা কিন্তু দুইটার ডেফিনেশন।
thank you.
জিন।